আচ্ছা, এটা হচ্ছে গুড নাইটের আগের একটা ভিডিও, অল্প ছোট্ট করে একটা ভিডিও ছাড়বো। ঘোড়া ভয় পেয়েছে, অবশ্যই ঘোড়া ভয় পেয়েছে, কারণ ঘোড়া বুঝতে পেরেছে যে ঘোড়ার পরিণতি কি হতে চলেছে। আমাদের মন্দিরার কথা বলছি। দেখো মন্দিরা কি করেছে না করেছে সেটা আমরা সবাই দেখেছি। মন্দিরা কি প্রমোট করেছে, মন্দিরা যে কি বজ্জাতি করেছে, মন্দিরা কি করেনি সেটা কিন্তু মন্দিরা না নিজে অস্বীকার করছে না আমরাও জানি মন্দিরা কী করছে। কিন্তু কোনো মানুষ যখন সঠিক রাস্তায় যাবে, সঠিক পথ দেখবে, সঠিকভাবে ও ও এগোতে চাইবে, তখন তাকে সুযোগ দিতে হবেই হবে। ওর একটাই উদ্দেশ্য, ওর বাচ্চাটাকে মানুষ করবে, ও ভালোভাবে সংসার করবে, করছে। যেখানে ভালো সংসার করছে সেখানটায় এই বিষয়টাকে নিয়ে বারবার করে ওর পুরনো ইতিহাস, পুরনো কবর খুঁড়ে এই পোস্টমর্টম করা, সেটা কি ঠিক? যদি ও ক্রাইমটা স্বীকার না করতো, ও যদি বলতো না আমি এটা করিনি, আমি সতী, আমি মহান, আমি সতী সাধ্বী, আমার দ্বারা ভুল হয়নি, আমি রাহুল বলে কাউকে চিনি না, আমার রাহুলের সঙ্গে কোনোদিন কথা হয়নি, রাহুলের বলে কোনো ছেলের সাথে আমার দেখা হয়নি, আমি আজ পর্যন্ত অবৈধ সম্পর্কে জড়াইনি, আমার দ্বারা কোনো অবৈধ সম্পর্ক হয়নি, আমি কোনোদিন কোনো পরপুরুষের দিকে তাকাইনি, আমি হচ্ছি মহান, আমি এত সুন্দর সাজানো সংসার করি, আমি আমার বাচ্চাকে এত সুশিক্ষা দিচ্ছি। ও যদি এগুলো করতো, এগুলো যদি বলতো, তখন আমরা বলার জায়গা ছিল, বা ও অন্য কাউকে অপমান করতো, তখন আমাদের বলার জায়গা ছিল, এই তুমি এগুলো কি বলছো মন্দিরা, তুমি যে কতটা সতী আমরা কি জানি না, নাকি তুমি ওয়াইটিতে দেখাওনি, আমাদের তখন বলার জায়গা ছিল। ম্যান্ডি খারাপ, ম্যান্ডি নিজেও বলছে হ্যাঁ আমি ভুল করেছি। ভুল যদি কেউ ভুল করে, সে ভুলটা করার পর সে যদি অনুতাপ করে, তাহলে তাকে তার স্বামী তাকে মেনে নিচ্ছে। ভুল করার পর আমরা কেউ না, তার স্বামী তাকে মেনে নিচ্ছে, সে তার স্বামীর সঙ্গে সুন্দর সংসার করছে, স্বামীর সঙ্গে সুন্দর ঘর বাঁধছে এবং আগামী দিনে সুন্দর একটা বাচ্চা মেয়েকে ভবিষ্যৎ দেবে। দেখো আমি একটা বললাম খারাপ জায়গা থেকে এসেছি, তা বলে কি আমি সংসার করছি না? আমি কি আমার বাচ্চা মেয়ে ছেলে মেয়েকে সুন্দর ভবিষ্যৎ দিইনি? ওদেরকে কি পাস্ট আমার অতীতের ছায়া ওদের ওপর পড়তে দিয়েছি, নাকি ওদের দশজনের সামনে মাথা তুলে দাঁড়ানোর জন্যে ওদের পাশে ঢাল হয়ে থাকিনি? কোনটা? মন্দিরা যদি মন্দিরার মেয়েকে মানুষের মতো মানুষ করে এবং ওর স্বামীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলে এবং একটা সংসার ডিস্ট্রয় হয়ে যাচ্ছিলো, যেখানটায় বাচ্চাটা, আজকে আমার কাছে একটা মেয়ে ফোন করে কাঁদছে, বলছে দিদিভাই তোমাকে আমার অনেক কথা বলার আছে। ওকে এখনও অবধি আমি ফোন করতে পারিনি, ভিডিওটা দেখছো। ও এমন একটা কথা বলেছে যেটা শুনে আমি জাস্ট ফর অবাক হয়ে গেছি। একটা মেয়েও কিছুদিন আগে মারা গেছে, তার বাবা, তার মা একজনের সঙ্গে বিয়ে করে চলে গেছে, তার বাবা আরেকটা বিয়ে করেছে। এই কথাটা সারা জীবন ধরে তার হাজব্যান্ড তাকে শুনিয়েছে। তাহলে এইখানটায় দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের যদি একটা মনুষ্যত্ব বোধ, মনুষ্যত্ব যদি থাকে, আমরা যদি মনুষ্যত্ব দেখাই যে না, মন্দিরা সংসার করুক ওর হাজব্যান্ডের সাথে, যখন করছে ওরা সংসার, তখন কি এই কেচ্ছা কেলেঙ্কারিগুলো বের করে এনে লোকের কাছে, মানে এই যে মাটি চাপা দেয়া কবরটাকে খুঁড়ে এনে তার পোস্টমর্টম প্রত্যেকটা পার্ট বাই প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ইঞ্চি বাই ইঞ্চি লোকের কাছে তুলে ধরে এই যে এইভাবে মান সম্মান নিয়ে খেলা, এটা কি উচিত? তোমরা বলো, এটা কি উচিত? না, এটা উচিত না। ও না জেনে একবার নয়, একজনকে নয়, এক বা একটা পরিবারকেও করার পর যখন ও বুঝলো যে এটা করার পর আমার এরকম এরকম হতে পারে বা সে অন্যায় করেছে, অন্যায় স্বীকার চেয়েছে, তারপরেও আরও কী করে ভুলগুলো করে। ও যখন my simple life MSL এর ক্ষেত্রে এগুলো করেছে, করার পর যখন দেখেছে যে না, MSL এর ব্যাপারটা ভুল হয়ে গেছে, তখন কি করে ও নেক্সট আবার ইয়েকে করতে পারে, মন্দিরাকে করতে পারে। এপি ব্লগস, প্রিয়ার ছেলে অসুস্থ, ও নিজে ফান্ডিং করেছে, তারপরে প্রিয়ার ছেলে, এবার তখন যখন আমি নিজে ফান্ডিং করবো, আমি অন্য ফান্ডিংয়ের দিকে আর কথা বলার রাইট থাকবে না। তাহলে ও নিজে যখন ফান্ডিং করেছে তখন ও অন্যকে কি করে বলে যে তুমি যে ফান্ডিং করলে তার কত টাকা উঠলো না উঠলো তার হিসাব দাও। তুমি দিয়েছো, তুমি দিয়েছো, তুমি হিসাব তার কাছেই চাইবে যখন তুমি হিসাব দেবে। তুমি সতীত্ব অসতী আরেকজনকে তখনই বলবে যখন তুমি সতী থাকবে। তুমি একটা বাচ্চার সম্বন্ধে তখনই বলতে পারবে তুমি যখন একটা বাচ্চাকে ভালো মনের মতো করে মানুষ করে দেখাবে। তাই তো? তোমাদের মতে কি বলে? সেটাই তো, আমার তো সেটাই মনে হয়। কিন্তু না, উনি জ্ঞান দেবে, উনি মানুষকে ইয়ে করবে। এইবার কেমন ভয় লাগছে বল, ভয়টা কেমন পাচ্ছিস? ভয় डरना ज़रूरी है। हर जगह ओवर स्मार्ट, ओवर कॉन्फिडेंस दिखाना ज़रूरत नहीं, डरना ज़रूरी है। এখন তোর মনের ভেতরে ভয় আসবে, তোর রাতের ঘুম যাবে, তোর হাজব্যান্ড, তুই থানাতে বলে রাখ, আমরা থানা থেকে জানিয়ে থানার লোক নিয়েই তোদের বাড়ি যাব। আমরা থানা প্রশাসন বা পাড়ার ক্লাবের লোককে না জানিয়ে যাব না, আমরা প্রশাসনের লোক নিয়েই তোর বাড়ি যাব। তাই থানাতে আগে জানিয়ে রাখ।
এবং তোর বরেরও কাজের জায়গায় গিয়ে বলবো যে আপনি যেমন কাজ করছেন, এখানে আপনার যেমন মান সম্মান আছে, এরকম মান সম্মান সবার আছে। আপনার বউ যে ভিডিওগুলো করছে, এটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এই ভিডিওগুলো সবাই দেখছে। এই দেখার পর তাদের ফ্যামিলিতেও কীরকমভাবে এফেক্ট করছে, এটা আপনার ভাবার দরকার। তাই এই ভয়টা খুব ভালো, ভয় পেয়েছিস, ভালো লাগছে যে ভয় পেয়ে যে লাইভটা করছিস, এবং এই লাইভে সবাই তোকে বলছে মন্দিরা সোমনাথকে ছেড়ে দাও, এটা আজ থেকে বলছে না, তোর এই ভিউয়ার্সরা বহু, তোর ভিউয়ার্সরা সত্যি তোকে ভালোবাসে, সেই কারণে আজ থেকে নয়, এরা বহু আগে থেকে বলছে যে ও মন্দিরা সোমনাথকে ছেড়ে দাও, ছেড়ে দাও মন্দিরা সোমনাথকে। আজকে মন্দিরা সোমনাথ একসাথে যেভাবে লড়াইয়ে নেমেছে, ও পারবে? ও দম আছে? ও দম নেই। ও সোমনাথের ভিউজ দেখছে, সোমনাথের প্লে বাটন পাওয়া চ্যানেল, ও সোমনাথের ভিউজ দেখছে। হায় রে ছি, মানে গভেট তো গভেটই, সোমনাথের ভিডিওর ভিউজ দেখছে। মানে কতটা মানে গভেট মাথা মোটা সব দল হলে সোমনাথের ভিউজের কথা বলছে। সোমনাথ একই বাড়িতে থেকে সোমনাথ করে না, একই কন্টেন্ট কি দেখাবে? তাও সোমনাথের যেটুকু চলে যথেষ্ট চলে। এখন একই বাড়িতে যদি মাম্পি ব্লগ করতো, শর্মি অর্ক ব্লগ করতো, কী হতো ব্লগটা? আমিও যদি ব্লগ করতাম, আমি কন্ট্রোভার্সি ভিডিও করি, মাম্পি ফাঁকে ফাঁকে একটু ব্লগ করে নেয়, আর ওইদিকে শর্মি অর্কর জীবনযাত্রা দেখাচ্ছে। একই বাড়িতে থাকলে কি করে হতো? মানে বলে যে কতটুক বলে, কি বলে না বলে, কোনো হুঁশ নেই। একটা লাখ চ্যানেল, প্লে বাটন পাওয়া চ্যানেল, আজকে যদি ওর ভিউজেরই কাঙাল হতো, ওরা স্বামী স্ত্রী মিলই করতো না। মন্দির এক জায়গায় থাকতো, মন্দিরের লাইফস্টাইল সবাই দেখতো, এদিকে সোমনাথ একা একা কী করে জীবন কাটাচ্ছে যেটা দেখতো, যেটা সন্দীপেরটা সবাই দেখে। আর সন্দীপ একা কি করে একটা পড়ে যাওয়া চ্যানেল, একটা যেখানটায় ওর বউ ওকে পুরো শেষ করে দিতে চেয়েছে, যেখানটায় সন্দীপ কখনো ফোকাসে আসেনি, সেই সন্দীপ কি করে চ্যানেলটা নিজের হাতে নিয়ে চ্যানেল হ্যান্ডেল করে চ্যানেলে ভিডিও দিয়ে এবং যথেষ্ট পরিমাণে স্মার্ট। সন্দীপ এখন কতটা স্মার্ট, তোমরা কি এই স্মার্ট সন্দীপকে আগে দেখেছো? আগে দেখেছো? এই যে এখন কিষাণু, এইটুকু বাচ্চা, কত যার মা থাকে না সে বাচ্চা কত অ্যাডভান্স তৈরি হয়। আজকে কি সুন্দর ছড়াগুলো দিয়েছে। এই যে মা না থাকলে বাচ্চাদের টিয়া পাখির মতো বলতে শেখায় না, মা কিন্তু 11 মাস ধরে ফুর্তি মারছে, বাচ্চাকে কিন্তু বাবা 11 মাস ধরে তিলে তিলে মানুষ করছে, অ আ হাতে ধরে শেখানো, স্কুলে ভর্তি করা। মা মেয়ে বাচ্চা যখন প্রথম স্কুলে ভর্তি করছে, প্রথম সরস্বতী পুজো, মা ভ্যালেন্টাইন্স ডে করছে, আর বাবা বাচ্চাকে নিয়ে স্কুলে গিয়ে সরস্বতী পুজোর অঞ্জলি দেওয়াচ্ছে, সরস্বতী পুজো গেল। তাহলে এইটা কেন দেখছে? ওরাও যদি মনে করতো যে না, ওদের কাছে যে সত্যিকারেরই ওরা এক হবে না, ওদের কাছে চ্যানেলটাই মেন, তাহলে ওরা এক হতো না। কিন্তু না, সন্দীপ আর সোমনাথের পুরো হিস্ট্রি আলাদা। সোমনাথ যেটা পারে সন্দীপ সেটা পারে না, কারণ সন্দীপ এদের লাভ ম্যারেজ না, এদের অ্যারেঞ্জ ম্যারেজ। আর অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার পরেও টেপি সেই হিসাবে সন্দীপকে বুকের ভেতরে টেনে নেয়নি যেই হিসেবে সোমনাথ আর মন্দিরার সম্পর্ক। আর এরা একটা ফ্যামিলি মেম্বার, মানে একটা ফ্যামিলি মধ্যে এমনভাবে থেকেছে এরা এরকম, মানে এই যে বউয়ের ঘেঁষা ঘেঁষি ঘেঁষটা ঘেঁষটি বা সবসময় এরকম পরিবেশ ওদের নয়। ওদের লাইফস্টাইল আর ওরা ফ্যামিলিটাকে আগে ইম্পর্টেন্স দেয়। অবশ্যই বউ আছে, বউয়ের সব ভালো মন্দ ছোট বড় সব কিছুর দিকেই খেয়াল রেখেছে, কিন্তু ফ্যামিলিরও খেয়াল রেখেছে। কিন্তু সোমনাথ একটু হাটকে, সোমনাথ সোমনাথের বউকেই বেশি ভালোবাসে। আছে অনেকে যে যে কোনো প্রকারেই ও মন্দিরাকেই চায়, তাহলে এইখানটা আর কিছু করার থাকে না। সোমনাথ যদি মেনে নেয়, সোমনাথ যদি মন্দিরার সঙ্গে সংসার করে, সেখানটা আর বাইরের লোকের বলার কোনো প্রশ্নই আসে না, মুখই আসে না, মুখ থেকে শব্দই আসবে না। সেই জায়গায় ওর সংসারটা ভেঙে দেওয়ার জন্যে এই যে personal chat, personal voice, personal কথাগুলো ও যে মার্কেটে আনছিল, এগুলো কি ঠিক করছিল? ওর ব্লগিং, হ্যাঁ, ও যেগুলো দেখাবে সেগুলো নিয়ে সবাই বলতেই পারে এবং বলেছেও, কিন্তু যখন ও সংসার করছে তখন আর আমার মনে হয় না বলাটা ঠিক। যখন ও সব ছেড়ে ছুড়ে সংসার করছে, ও যখন সংসারের দিকে মন দিয়েছে, ও সংসার নিয়ে যখন ব্যস্ত আছে, তখন তার সেই সব বিষয়গুলোকে নিয়ে লোকের সামনে তুলে ধরার কোনো প্রশ্নই আসে না। হ্যাঁ, ওর ব্লগিংয়ের মধ্যেও যা করছে, যেটা ভুল দেখাবে, সে ঠ্যাস মেরে টাইটেল লিখুক বা ওর বরকে ঠিক করে যত্ন না করুক, ঝাল মশলা, ওর বরের অত বড় একটা রোগ আলসার, তারপরে ওরা যদি ঝাল তেল মশলা খায়, সেই সব বিষয় হোক, সেটা তোমার মতামত তোমার চ্যানেলে রাখতেই পারো। কিন্তু কারোর পার্সোনাল চ্যাট, যেটা আমার ক্ষেত্রেও করেছিল, আমার পার্সোনাল কথা আমি ওকে গোপন রাখতে বলেছিলাম, ও সেটা সবার কাছে বলেছে। যদিও গোপনটা আমি নয়, ওরাই রাখতে বলেছিল, ওরাই গোপন রাখতে বলে ওরাই ভেঙেছে। এটা বিশ্বাসঘাতক। এই বিশ্বাসঘাতক যারা করে তাদের অন্যায়ের বিরুদ্ধে তো লড়াই। আজকে যতগুলো নোংরামি ও করেছে, ও কিন্তু গলাবাজি করে তাদেরই এগেনস্টে, সেই সব বিষয়গুলো নিয়ে। প্রিয়ার ছেলের টাকা তোলা নিয়ে, যে টাকাটা ও তুলেছে, ও তোলার পর ও লোককে কৈফিয়ত দেয়নি এবং বলেনি এই টাকা নিয়ে ও কী করেছে, ও কটা উকিলকে দিয়েছে, ক টাকা খরচ হচ্ছে। এখন তো সব বেরোবে। এখন খুঁড়ে খুঁড়ে খনন করে করে, তুই যেমন রাহুল আর মন্দিরার সম্পর্কর পোস্টমর্টম করিস, এখন তোর ওই টাকাগুলোর পোস্টমর্টম হবে। ক টাকা তুলেছিস, কি তুলেছিস, কিভাবে তুলেছিস, সমস্তটা হবে।
রেডি থাক। এবং তোর চোখে মুখে সেই ভয়টা দেখতে পাচ্ছি। তোরা কমা, আবারও বলছি, ওয়ার্নিং, ভেবে রাখ, যাকে এত কমা ভাবছিস সে এত কমা না। সে ময়দানে যখন নামে না, আট ঘাট বেঁধে নামে। সে ছোট্টখাট্ট কেউ না, সে বড় মাপের একজন। যখন নামবে তখন বুঝতে পারবি যে কে নামলো। আর এবং তোকে ইঁদুর, তুই দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে যাবি। অনেক লোকে অনেক কথা বলবে। ওনার দেখ, একটা জানিসই, একটা বড় জায়গায় থাকতে গেলে অনেকে অনেক ফেসিলিটি নিতে চায়, কিন্তু সেই ফেসিলিটিগুলো হয়তো সম্ভব হয় না, সম্ভব হয় না সবাইকে দেয়ার। যাকে যেই পাবে না সেই নিন্দা করতে বসবে। এটা তো আমার ওয়াইটিতে ধর্ম, এখানে তো আর বলার কিছু নেই। আজকে কেউ বললো আমার চ্যানেল প্রমোট করে দাও, না করে দিলেই কালকে হয়তো সেই ভয়েস রেকর্ডটা নিয়ে ভিডিও করবে। কালকে কেউ বললো আমার এটার প্রমোট করে দাও, না করে দিলে সে হয়তো ভয়েস নিয়ে ভিডিও করবে যে আমরা হেল্প চেয়েছিলাম, হেল্প দেয়নি। যদিও এগুলো এখন কেউ বিশ্বাস করে না, কারণ জানে সীমাদি একটা টাইম এত হেল্প করেছে, এখন করছে না মানে তার নিশ্চয়ই কোনো কারণ আছে। আর করার পর সীমাদি যে কীরকম বাঁশ খেয়েছে সেটাও দেখেছে। তো এখানে একটা কথা বলি সবাইকে, যে যেটা চলছে বা যেটা হচ্ছে ভালো হচ্ছে, এবং কালকে তোমরা একটা দারুণ খবর পাবে, এটাই বলবো। দালাল, তোর কবর কিন্তু খোঁড়া শুরু হয়ে গেছে, অনেকটা কবর খোঁড়া হয়ে গেছে। এখন জাস্ট ফর তোকে নিয়ে গিয়ে শুয়ে দিতে হবে। তার উপর কিন্তু আমি বেদি বানাবো। আর প্রত্যেক দিন একটা করে ফুল তোকে আমি দেবই। যতই হোক তুই আমার খালপাড়ার নর্দমার কীট বলে কথা। আচ্ছা, তোর সব পুরুষগুলোকে ভালোবাসা জানাতে ইচ্ছে করে, সব পুরুষগুলোর সাথে তোর কথা বলতে ইচ্ছে করে। তুই ওটা কী ছবি দিয়েছিলি আজকে লাইভে আসবো বলে? পঞ্চ লাগানো দুদুগুলোকে ওরম এগিয়ে দিয়েছিলি কেন ক্যামেরার দিকে? তুই কি জিম টিম করছিস নাকি? হ্যাঁ, জিমালার সেই ছবিটা দেখিয়ে। চলো ভিডিওটা এতটুকুই রাখলাম। নেক্সট ভিডিও কালকে কখন যাবে জানি না, তবে কোথায় আছি কি আছি একটু হলেও ছোট্টখাট্ট করেও দেখাবো। দালালের কবর খনন করতে যাব মানে বুঝতে পারছো, ব্যস্ত থাকবো, এবং তার এক ঝলক তো তোমাদের দেখাবোই। চলো টাটা।